আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি আমি সন্ধ্যাবেলা থেকেই শুরু করেছি। কিছু আদা রসুন পেস্ট করে নিয়েছি। এরপরে ব্লেন্ডারটাকে ভালো করে ধুয়ে টেবিলের উপরে একটা কাপড় বিছিয়ে শুকাতে রেখে দিলাম। আর এখানে আদা রসুন এটা যদিও কালারে সামান্য ভিন্ন থাকে, তবে বরফ হয়ে যাওয়ার পরে অনেক সময় দেখা যায় একই বক্সে রাখা হয়, কোনটাতে কি রেখেছি বোঝা যায় না। বোঝার কারণে আমি একটাতে সরে আ দিয়ে রেখেছি আর একটাতে হচ্ছে র দিয়ে রেখেছি। সরে আতে হচ্ছে আদাটা বোঝানো হয়েছে আর র হচ্ছে রসুন। যখনই আমি আদা রসুনটা এভাবে একই ধরনের বক্সে রাখি তখন এই কাজটা করে থাকি, যাতে সহজেই আমি আদা বা রসুন যখন যেটা লাগবে খুব সহজেই যেন বের করে নিতে পারি। কিছু মশলা ফ্রিজে করা আছে, আর শীতের কথা চিন্তা করে আবারও একটু বেশি করে করে রেখে দিলাম। জানি না পুরা শীতটা এই মশলাতে কভার হবে কিনা, তারপরেও চেষ্টা করছি হয়তো এতে হয়ে যাবে, আর যদি না হয় দেখা যায় আবার পরে কিছুটা করে নিব। সকালে সবজি বাজার করা হয়েছিল আর সন্ধ্যার সময় কিছু মুরগি আনা হয়েছিল, আর সাথে এই যে শুকনা যে বাজারগুলো এগুলা। তো মুরগিটাকে আমি ভালো করে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে শুকনা বাজারগুলো আছে এগুলাও এখন আমি গুছিয়ে নিচ্ছি। ডাল এনেছে, তারপরে হচ্ছে কয়েক ধরনের পাস্তা, তারপরে টিস্যু আর হচ্ছে নুডলস এনেছিল, সাথে বেশ কয়েক ধরনের শুটকি এনেছিল। তবে শুটকিটা আমাদের ওইভাবে খাওয়া হয় না, বাচ্চাদের দেখা যায় শুধু লোটা শুটকিটাই বেশি পছন্দ করে, তো ওইটাই বেশি কেনা হয়। তো এখন দেখছিলাম ওর বাবা চিংড়ি শুটকি, তারপরে হচ্ছে আরও 2-3টা ধরনের কি কি শুটকি যেন এনেছে, তো সেগুলাও গুছিয়ে নিয়েছি। তো এগুলা সব আমি গুছিয়ে রাখছি। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, যারা ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। সন্ধ্যার ভিডিওর পরে হচ্ছে আমি পরের দিন দুপুরে রান্নাবান্না থেকেই ভিডিওটি শুরু করেছি। তো এখানে হচ্ছে আমি যে শুটকিগুলো আনা হয়েছিল তার ভিতরে চেলা বা মলা যে মাছটা থাকে তার কিছু শুটকি ছিল, সেই শুটকিটা আমি গরম পানি দিয়ে ভিজিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে একটা বেগুন আর হচ্ছে কিছুটা টমেটো দিয়ে একটু চচ্চড়ির মতো করে নিলাম।
রান্নার পরে আমার এই কাজটা না করলেই নয়, যে পাত্রে খাবারটা সার্ভ করি গায়ে লাগুক আর নাই লাগুক এভাবে মুছে না রাখলে আমার ভালো লাগে না। আর এই কাজটা হচ্ছে আমার আম্মার কাছ থেকে শেখা। ছোটোবেলায় দেখতাম আম্মা রান্না করার পরে মোছার জন্য সবসময় রান্নাঘরে একটা জিনিস রাখতেন। আম্মা খাবার যে পাত্রটাতে সার্ভ করতেন সেই পাত্রটা ওভাবে মুছে ক্লিন করে তারপরে হচ্ছে ঘরে নিয়ে যেতেন। আর গ্রামে কিন্তু রান্নাঘর আর থাকার ঘর কিন্তু আলাদা। তো দেখা যায় রান্নাঘর থেকে সব কিছু এভাবে সুন্দর করে মুছে পরিপাটি করে তারপরে হচ্ছে ঘরে নিয়ে যেতেন। তো সেখান থেকেই হচ্ছে শেখা। আর আমার আম্মার অনেক গুণ ছিল, সেই গুণবতী হিসেবে মায়ের মেয়ে হয়ে আমি কোনো কিছুই করা শিখতে পারিনি। আসলে ওই সময়টা হয়নি আমার। একটা সময় শেয়ার করব আশা আছে আমার আম্মার হাতের কিছু কাজ বা আমার আম্মার গুণের কিছু কথা আর কি। বেগুন দিয়ে মাছের চচ্চড়িটা করার পরে আমি এখানে মুরগির কিছু হাত পা, তো এগুলো আর ফ্রিজে রেখে দিইনি, যেহেতু সন্ধ্যার সময় এনেছিল আর পরের দিন দুপুরবেলায় আমি রান্না করে ফেলেছি। কারণ মুরগির হাত পা গিলা কলিজা এগুলো যদি ফ্রিজে বেশি দিন থাকে তাহলে খেতে ভালো লাগে না, কেমন একটা গন্ধ আসে। তো সেগুলোকে আমি পরিষ্কার করে তারপরে আজকেই রান্নাটা করে নিয়েছি। সাথে হচ্ছে অল্প কিছুটা মাংস দিয়েছি। রান্নার ঠিক মধ্যবর্তী সময়ে আলিফের বাবা দুপুরের খাবারের জন্য আজ বাসায় এসেছে। সে সবসময়ের জন্যই অফিসে দুপুরের খাবারটা খেয়ে থাকে। আসার সময় সাথে কিছু পেয়ারা এনেছে, আমাকে বলছিল যে পেয়ারা কেটে মাখিয়ে দিতে। তো আমি পেয়ারাটা কেটে নিচ্ছিলাম আর একটু খেয়ে দেখলাম পেয়ারাটা অনেক মিষ্টি। এ কারণে চিন্তা করলাম পেয়ারাটা কিছু দিয়ে মাখাবো না, সাথে আলাদা করে একটা পেস্ট করে নিব, এটা দিয়েই মাখিয়ে তারপরে হচ্ছে খাবে। তো আমি এখানে তেঁতুল নিয়েছি, সাথে লবণ, তারপরে হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, সামান্য একটু চিনি আর হচ্ছে সরিষার তেল দিয়ে আমি একটা চাটনির মতো করে নিয়েছি। তো অনেক সময় পেয়ারা আমরা মাখিয়ে খাই, আবার কিছু সময় দেখা যায় এভাবে খেয়ে থাকি। তো পেয়ারাটা এভাবে চাটনি দিয়ে খেতেও খুবই ভালো লাগে। পেয়ারাটা কাটার পরে এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে। তারপরে হচ্ছে কিছুটা আলু দিয়ে মাংসটাকে কিছু সময় নাড়াচাড়া করে ঝোলের পানিটা দিয়ে দিয়েছিলাম। তারপরে মাংসটাকে আমি অনেক সময় ধরে রান্না করে নামানোর কিছুক্ষণ আগে হচ্ছে গরম মশলার গুঁড়াটা দিয়ে একটু সময় নাড়াচাড়া করে হচ্ছে চুলাটা বন্ধ করে দিয়েছি। এরপরে হচ্ছে আমি চাটনিটাকে বানিয়ে নিচ্ছি। চাটনিটা বানানো হয়ে গেলে তারপরে আমি এক পিস পেয়ারা নিয়ে একটু টেস্ট করে দেখতেছিলাম যে পারফেক্ট সব কিছু হয়েছে কিনা। এরপরে হচ্ছে আমি টেবিলে নিয়ে গিয়েছিলাম, সবাই একসঙ্গে পেয়ারাটা খেয়ে নিয়েছি।
এর আগের যে ভিডিওটি দিয়েছিলাম সেটাতে হচ্ছে কিছু বাজারের সঙ্গে কিছু জলপাই আনা হয়েছিল। সেই জলপাইগুলোকে দিয়ে আচার করার জন্য আমি এখানে প্রেশার কুকারে সিদ্ধ বসিয়েছি। তো জলপাইগুলো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এ কারণে হচ্ছে প্রেশার কুকারে দিয়েছি। 2-3টা ছিটির পরে হচ্ছে আমি চুলাটা অফ করে রেখেছিলাম। এরপরে হচ্ছে জলপাইগুলার পানিটা ঝরিয়ে নিয়েছি আর হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। প্রতি বছরই জলপাইয়ের জুসটা করা হয়, সাথে হচ্ছে জলপাইয়ের আচার। তবে এবার এখনও জলপাইয়ের জুসটা করা হয়নি, আগে আচারটা করে নিচ্ছি। আর আচারটা হচ্ছে টক ঝাল এবং মিষ্টি করব। আচারটা করার জন্য আমি যে কড়াইতে আচারটা করব সেই কড়াইটিতেই হচ্ছে কিছু পাঁচফোড়ন আর সরিষা হালকা একটু টেলে নিয়েছি। তো এগুলো হচ্ছে আমি এই তো মিক্সারটাতে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আর এই ছোটো মিক্সারটা খুবই সুন্দর, একদমই পাতলা আর সব ধরনের গুঁড়া মশলা করার জন্য খুবই ভালো। অনেক সময় দেখা যায় ভারী যে ব্লেন্ডারটা আছে তো সেটা বের করতে, নাড়াচাড়া করতে খুবই কষ্ট আর বিরক্ত লাগে। তো সামান্য এইসব গুঁড়া করতে কিন্তু এই জিনিসটা পাতলা হওয়ার কারণে যে কোনো জায়গায় খুব সহজেভাবে সেট করা যায় আর খুব তাড়াতাড়ি কিন্তু গুঁড়া করা যায়। গুঁড়াটা করার পরে আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি যে কত সুন্দর হয়েছে গুঁড়াটা। গুঁড়াটা আমি একটা বাটিতে ঢেলে রাখছি। এরপরে আবারও আমি এই মিক্সারটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঠিক একইভাবে পানি ঝরাতে রেখে দিব। আর এখানে হচ্ছে তো আচার করার জন্য আমি কড়াইতে সরিষার তেল দিয়ে সাথে গোটা গরম মশলা, দারচিনি আর তেজপাতা দিয়েছিলাম। তারপরে হচ্ছে কিছুটা পেঁয়াজ দিয়ে সব ধরনের মশলা দিয়ে তো ভালো করে কষিয়ে নিচ্ছি। সরিষার তেল দিলে কিন্তু এভাবে ফুলে ওঠে, তো সেই জিনিসটা আমি নাড়াচাড়া করছিলাম, কিছুতেই কমছিল না। পরে জালটা কমিয়ে দেওয়ার পরে হচ্ছে কমে গিয়েছিল। মশলাটাকে কিছু সময় কষিয়ে তারপরে হচ্ছে ম্যাশ করা জলপাইগুলো দিয়ে দিয়েছি। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে তারপরে হচ্ছে জলপাইয়ের ভিতরে ভিনেগার আর হচ্ছে এই তো গুঁড়া করা পাঁচফোড়ন আর সরিষাটা দিয়ে দিয়েছি। তবে কিছুটা গুঁড়া মশলাটা এখানে দিয়েছি আর বাকিটা হচ্ছে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিব। আর এখন কিছুটা চিনি দিয়েছি, এই চিনিটুকু হবে না, আরও দিতে হবে, তবে আমি একবারে চিনিটা দিচ্ছি না। নাড়াচাড়া করে মিশিয়ে তারপরে আবার যতটুক লাগবে ততটুক চিনি দিব। সাথে স্বাদ মতো একটু লবণ দিয়েছি, মিষ্টি জাতীয় জিনিসে লবণ দিলে স্বাদটা ভালো আসে। তো জলপাইয়ের আচারটা বানানো কিন্তু অনেকটা সময় এবং কষ্টের দরকার। আর কষ্টটা বলছি যে কারণে, জলপাইয়ের আচারটা বানাতে গেলে দেখা যায় বিশেষ করে যখন চিনি দেওয়া হয় আর মশলার সঙ্গে মেশানো হয় তখন একভাবেই নাড়াচাড়া করতে হয়, তা না হলে কিন্তু একদমই লেগে যাওয়ার ভয় থাকে। তো লেগে গেলে খেতে তো ভালো লাগবে না, সাথে কিন্তু পোড়া যে গন্ধটা সেটা থেকেই যায়। আচারটার কালার যদি সবুজ থাকে তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আচারের কালারটা কিন্তু এরকম লাল লাল ভাব আনতে হবে। আচারটা হয়ে গেছে, আমরা বুঝবো কিভাবে? আচারের গায়ে যখন দেখব তেলটা ভেসে উঠেছে আর নাড়াচাড়া করলে কড়াইতে লেগে যাচ্ছে না, তখন হচ্ছে বোঝা যাবে যে আচারটা হয়ে গেছে। সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।